হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আজকে নতুন আরেকটি recipe নিয়ে চলে আসলাম, হাতে মেখে দেশি মুরগির আলু ঝোলের recipe. একটি কড়াইতে পরিমাণ মতো মাংস নিয়ে নিব, তারপর তাতে গোটা গরম মশলা দিয়ে দিব, তারপর হাফ চামচ হলুদের গুঁড়া দিয়ে দিব, তারপর 1 চামচ লাল মরিচের গুঁড়া দিয়ে দিব, তারপর হাফ চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চামচ জিরার গুঁড়া ও স্বাদ মতো লবণ দিয়ে দিব। তারপর 1 টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে দিব। তারপর হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিব। তারপর হাফ চামচ গরম মশলা দিয়ে দিব ও পরিমাণ মতো তেল দিয়ে ভালো মতো হাতে মেখে নিব। একটু সময় নিয়ে মাখতে হবে যাতে মশলাগুলো মাংসের গায়ে মিশে যায় এবং মাখা হয়ে গেলে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। তারপর আধা ঘন্টা পরে হাত ধুয়ে একটু পানি দিয়ে দিব, দিয়ে মাংসটি চুলায় বসিয়ে দিব। তারপর কিছু আস্ত কাঁচামরিচ দিয়ে দিব, দিয়ে ভালো মতো কষাতে থাকব চুলার জাল মিডিয়ামে রেখে। যখন দেখব মাংস থেকে তেল উঠে আসছে তখন ভালো মতো আরও কিছুক্ষণ ভেজে নিব। তারপর আগে থেকে কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। দিয়ে ভালো মতো মাংসের সাথে বেশ কিছুক্ষণ কষিয়ে নিব। একটু সময় নিয়ে কষাতে হবে যাতে আলুগুলো ও একটু সিদ্ধ হয়ে যায় ও ভাজা ভাজা হয়ে যায়। যখন মাংসের সাথে আলুগুলো ভালো মতো কষানো হয়ে যাবে ও তেল ভেসে উঠবে তখন পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিব। দিয়ে ভালো মতো একটু মিক্স করে নিব যাতে সব কিছু একসাথে মিক্স হয়ে যায়। তারপর বলক আসার জন্য অপেক্ষা করব। তারপর ঝোল কমে আসলে কিছু গরম মশলা দিয়ে তুলে নিব। হয়ে গেল আমার মজাদার দেশি মুরগির পাতলা ঝোল। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।